এই হলো মূলা, ধনিয়া কিছু উঠাইলাম, বিসমিল্লাহ। মূলার চেহারা, বাম্পার চেহারা মূলার। আমার মনে হয় যে আমি যদি শরীরে বাদ দিয়ে মূলা ক্ষেত খামার বলেন আর ওই সংসার বলেন, যাই বলেন না কেন, মানুষ থাকতে হয়। তবে কাজের মানুষ থাকা লাগবে, অকাজের মানুষ থেকে লাভ নেই। চারপাশে যদি বাড়ির চারপাশে বা বাড়ির হিসেব মানে মানুষ হিসেব বাদ, নিজের পরিবারের কথাই বলি, নিজের পরিবারে যদি মানুষ থাকে, ভালো মানুষ থাকে, তাহলে সংসার করে শান্তি আছে, আর না হলে সংসারে অশান্তি। কারণ একটা মানুষ কয় দিকে দৌড়াই। এই যে সকালবেলা উঠলাম, উঠে মনে করেন যে এই যে এসে ক্ষেত দেখা লাগতেছে, কারণ কৃষিকাজ করতে গেলে ক্ষেত খামার একটু তদারকি করার দরকার, না করলে এগুলো হয় না। আবার অনলাইনের কাজগুলো যদি করতে যাই, ওখানে হিউজ পরিমাণ সময় দেওয়া লাগে, আবার বাজার ঘাট করা লাগে। তাহলে একলা মানুষের হয়ে গেছে জ্বালা। এখন দোকলা মানুষের কোথায় পাবো? টাকা পয়সা দিয়ে আসলে মানুষের মন পাওয়া যায় না। মানুষের মন ভালোবাসা পাইতে গেলে আলহামদুলিল্লাহ শশাগুলো তো হয়ে গেছে, সুন্দর হয়েছে। এই যে শশা শশা ধরছে, এত সুন্দর ক্ষেত খামার হইতেছে আমার। এই যে, কিন্তু আমার এগুলো হচ্ছে দেখার মানুষ নেই, তদারকি করার মানুষ নেই। এখন কে থাকবে? আমি তো একলা, আমার তার ভাই বোন নেই, একটা মা, হয়তো হাফটাল, হয়তো হাফটাল বলতে হাফটাল এখনো বলা যাবে না, এখন বলতে হবে ফুলটাল। এখন কই থাকে না থাকে, কই যায় না যায়, তার কোনো ঠিক ঠিকানা নাই। শশা গাছগুলো কি সুন্দর হয়েছে, শশাগুলো এই যে গোড় থেকে দেখাই আপনাদের, কি সুন্দর হয়েছে শশাগুলো, অনেক সুন্দর সুন্দর হয়েছে। তো যাই হোক, এখন খেতে আসলাম। এগুলা আবার এই যে উপর দিয়ে দিয়ে তার দেওয়া লাগে। মামা ফোন দিলে মামা আসে, কিন্তু এই ফোন যে দিব, ফোন দিয়ে দিয়ে তো পাওয়া যায় না কত সময়, কারণ উনিও তো ব্যস্ত থাকে সংসারের কাজে, সবারই তো সংসার আছে কম আর বেশি।
এই যে কি সুন্দর। এখন মনে করেন যে আলুগুলো হয়ে গেছে মাশাআল্লাহ। এখন তদারকি শুধু দরকার, কারণ তদারকি তো না করলে হয় না। আসছি খেতে মূলা উঠানোর জন্য, দেখি মূলা নিয়ে যাই বাড়িতে। আমাকে বলতেছে যে মূলা নিয়ে আসো আর ধনিয়া শাক নিয়ে আসো। এখন নাজবিনের তো এদিকে আসা যায় না, নাজবিন অসুস্থ, কারণ এগুলো হলো বন জঙ্গলের এলাকা, কোথায় কি থাকে না থাকে তা তো বলা যায় না, মুশকিল। মূলার চেহারা কি মাশাআল্লাহ। আসলে মানুষের চাইতে অবলা প্রাণী ভালো আমি মনে করি, কারণ তারা পোষ মানে। এই আমার মনা আর একটা মাস দুইটা মাস গেলে ও কথা বুঝবে, ও এখনই বোঝে। ওরা যদি বলি যে তুমি এটা নিয়ে আসো, নিয়ে আসবে। ধনিয়াগুলো হয়েছে, এখন ধনিয়া নিয়ে কিছু ধনিয়া উঠান লাগবে। বাড়িতে বলতেছে খাবে। এই যে ধনিয়া ঘাসে ভর্তি হয়ে গেছে, ধনিয়া আর উঠাবো কি, ঘাস দিয়ে তার লোট। ধনিয়া উঠাতে গেলে ঘাস উঠে আসতেছে, দেখছেন অবস্থা। এই দেখেন ঘাস, এখন অমনি উঠে নিয়ে যেতে হবে, খাইতে হবে তো। কি আর করা যাবে। সরিষা ফুলগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। মূলারও যেমন চেহারা আইছে, সরিষা শাকেরও চেহারা আইছে এরকম। ধনিয়া উঠেতে যায় ঘাসই ওঠে বেশি, চিন্তা করা যায়। এগুলো নিড়ে নিয়ে দেওয়া লাগে, সময় কই। এখন ওগুলা কাজ কারবারি করি না বাজার সাজারি করি না অনলাইনে একটু কাজ টুকিটাকি ওগুলাই করি। সংসার আসলে একলা মানুষের জন্য খুব কষ্ট, একলা মানুষের জন্য সংসার খুব কষ্ট।
উপায় নেই, করাই লাগবে, সংসার করাই লাগবে। চেহারা দেখছেন ধনিয়ার, কি সুন্দর চেহারা। এই যে এই দিকটা ভালো হয়েছে ধনিয়া, এই দিকটা অনেক সুন্দর। ধনিয়া তুলতে গিয়ে ঘাস ওঠে বেশি, কি আর করা যাবে। এই হলো মূলা, ধনিয়া কিছু উঠাইলাম, বিসমিল্লাহ। মূলার চেহারা, বাম্পার চেহারা মূলার। আমার মনে হয় যে আমি যদি সরলে বাদ দিয়ে মূলে আবাদ করতাম, তাও তো মনে করেন যে ভালো টাকা ইনকাম করতে পারতাম। এই মূলা চাষ করলে দুইটা মূলাতেই সংসার পার। হ্যাঁ, আজকের দুইটা মূলা রান্না করলেই মনে করেন যে একেবারে আর কিছু লাগবে না। আছে আরো মূলা আছে, এই যে 12-14টা মূলা আছে, মনে করেন যে 6-7 দিন খাওয়া যাবে। মূলা যদি লাগাইতাম আমার মনে হয় যে মূলাতেই ভালো দাম পাইতাম।
এটি ক্ষেতের থেকে উঠে নিয়ে আসলা, আগের ক্ষেতের থেকে।
ঠিকই।
একটাই না 1 কেজি করে হয়েছে, একটাই না 1 কেজি করে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য তো কইলাম যে মূলা।
মূলা লাগানি ভালো আছিল তাইলে, তাহলে তো মূলা লাগানি ভালো আছিল।
হ্যাঁ হোক,
একটাই 1 কেজি হইলে মনে করো ওই দাও।
খেলতেছে, খেলো কয় আর এসব বাদ দাও।
হ্যাঁ,
এখন কথা হলো কি, মানে এবার
10 টাকা কেজি বেচলে তো তাও লাভ আছিল
তো শিখতেছি না, শেখার তো কোনো শেষ নাই, শেখার কোনো শেষ আছে?
না।
নতুন করে শিখতেছি আবার, মনে হলো আবার শিখে টিখে তারপরে আবার যদি কৃষিকাজ করা যায় করবো ইনশাল্লাহ।
একটা মূলাই দাও না কি রকম হয়েছে আল্লাহ রে,
সাইজগুলো দেখছো, একটাই এক দেড় দুনিয়া দিয়ে ঘাস দিয়ে, দুনিয়াও যেমন ঘাসও তেমন।
একটু আরো মোটা হলো নে। দুনিয়া গুলাও সুন্দর হয়েছে। এই অফা করে কে
ধনিও যেমন ঘাসও তেমন, একেবারে লোট। এখন
কত বড় বড় হইছে।
সেটাই।
দেখ খেতে তো খাইতে পারছি মুলা।
এগুলা কাজ করতে গেলে মানে নিজের লোক লাগে। হ্যাঁ, আবার ফির কি জানো, তেল সত্তান লোক হবো না।
হুম। না।
তেল সত্তান লোক বোঝো, মানে নিজের পরিবারের লোক যদি ভালো থাকে, দুই চারজন দশজন থাকে।
হ্যাঁ,
এই যা যা, কি দুষ্ট পিঠা করতে। হ্যাঁ মানা,
মারবো ধরে মুরগি এলা,
ও সাহস বেড়ে গেছে, মানে আমরা এখানে আছি তো, ও যাহা ইচ্ছে তাহাই করবে চাইতেছে।
মুরগি এলা ধরে বাইরে তখন।
তো চলো আর কি করা যাবো, এলে কি কি রান্না রান্না করো।
সরিষা ফুল ফুটছে না?
সরিষা ফুলও তো ফুটছে খেতে,
দেখো দেখো দেখো,
খেলা আর কি, খাওয়া হয়েছে খেলা আর কি হবো।
কেমন হয়েছে, দুই পাও দিয়ে ধরছে।
চলো।